rg kar medical college হাসপাতালে চিকিৎসক খুনের তথ্য যাচাই করতে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের নার্কো পরীক্ষা করাতে চায় কেন্দ্রীয় তদন্ত সংস্থা। সঞ্জয় রায়ের নার্কো পরীক্ষার অনুমতিও দিয়েছে শিয়ালদহ আদালত। কিন্তু কি এই নার্কো পরীক্ষা? নার্কো টেস্টে বেশ কিছু ওষুধের ব্যবহার করে মানুষের অগ্রজ মস্তিষ্ককে খানিকক্ষণের জন্য অকেজো করা হয়। ওষুধের মাধ্যমে অবচেতন মনকে জাগ্রত করে বেশি তথ্য জানতে চাওয়ার পদ্ধতি হলো narco test. নমস্কার, আমি বিনোদ আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। আর আজ আমরা আলোচনা করব narco test অর্থাৎ নার্কো পরীক্ষা কি এই বিষয় নিয়ে। কিভাবে করা হয় এই পরীক্ষা, ভারতে কতটা যুক্তিযুক্ত এই নার্কো পরীক্ষা, কোন কোন মামলায় এই টেস্ট করা হচ্ছে, এই সমস্ত বিষয় নিয়েই আজ আমরা আলোচনা করব। একটি নার্কো বা নার্কো বিশ্লেষণ পরীক্ষায় সোডিয়াম পেন্টোথাল নামক একটি ড্রাগ অভিযুক্তের শরীরে ইনজেকশন হিসেবে দেওয়া হয়, যা তাদের এমন একটি সম্মোহনী বা স্থবির অবস্থায় নিয়ে যায় যেখানে তাদের কল্পনা নিরপেক্ষ হয়। এই ওষুধ শরীরে ঢোকার পরেই মস্তিষ্কের চিন্তা ভাবনা করার শক্তি লোপ পায় এবং অর্ধচেতন অবস্থায় পৌঁছায় অভিযুক্ত। তখন তার নিজের চিন্তা ভাবনা করার শক্তি থাকে না, তাই কৌশলে জবাব দিতে পারে না বলে মনে করা হয়। নার্কো পরীক্ষার আগে অভিযুক্তের মেডিকেল টেস্ট করানো হয়। শারীরিকভাবে সম্পূর্ণ ফিট দেখার পরে হিপনোটিক ইনজেকশন দেওয়া হয়। মনে করা হয় ওই অবস্থায় জেরা করলে সত্যি কথাই বলবে অভিযুক্ত বা অপরাধী। তাই এই ধরনের হিপনোটিক ড্রাগকে বলা হয় অর্থাৎ ট্রুথ সিরাম কিংবা সত্য সিরাম হিসাবেও উল্লেখ করা হয়। narco test 1992 সালে প্রথমবার রবার্ট নামের একজন চিকিৎসক ব্যবহার করেছিলেন। টেক্স ফোর্সে দোষী সাব্যস্ত হওয়া দুজন আসামির ওপর এর ব্যবহার করা হয়েছিল। বর্তমানে এই narco test বাংলাদেশ সহ ভারত, পাকিস্তান, নেপাল, মায়ানমার প্রভৃতি দেশে পুলিশ এবং সেই দেশের উচ্চ ক্রাইম অনুসন্ধানকারী সংস্থাগুলো দ্বারা করা হয়ে থাকে অপরাধীর কাছ থেকে সত্য যাচাই করার জন্য। তবে চাইলেই নার্কো পরীক্ষা করানো যাবে তা কিন্তু নয়। এই নার্কো পরীক্ষা করানোর আগে অনেক কাঠখড় পোড়াতে হয়, চাইলে এই টেস্ট করানো যায় না। পুলিশের একটি সূত্র জানাচ্ছে, সাধারণত বড় ধরনের অপরাধের সন্দেহভাজনকে এই পরীক্ষা করানো হয়। অভিযুক্ত বা অপরাধীকে শারীরিক ও মানসিক দিক থেকে স্থিতিশীল হতে হবে। পুলিশের একটি সূত্রের দাবি, রবিনসন স্ট্রিটের কঙ্কাল কাণ্ডে পার্থ দেখে এই পরীক্ষায় বসানোর কথা ভাবা হচ্ছিল, কিন্তু তিনি মানসিকভাবে সুস্থ না থাকায় তা করা হয়নি। তদন্তকারীরা narco test করানোর কথা ভাবলে তার জন্য আগে আদালতে আবেদন করতে হয়। কেন নার্কো পরীক্ষার প্রয়োজন, কোন পথে তদন্ত এগোচ্ছে, নার্কো পরীক্ষায় আদৌ কোনো লাভ হবে কিনা, রোগীর শারীরিক অবস্থা কেমন, সব খতিয়ে দেখে তবেই অনুমতি দেওয়া হয়। ভারতে 2002 সালে প্রথম গোধরা কাণ্ডে সত্য অনুসন্ধানের জন্য এই নার্কো পরীক্ষার নির্দেশ দিয়েছিল আদালত।
মুম্বাই বিস্ফোরণে ধৃত পাক নাগরিক আজমল কাসভেরও narco analysis test করা হয়েছিল। সম্ভবত সেটাই ভারতের সবচেয়ে সফল নার্কো পরীক্ষা ছিল। অভিযুক্তের বয়ানেই যখন অসঙ্গতি থাকে, কিছুতেই সত্যি সামনে আসতে চায় না, পুলিশের থার্ড ডিগ্রিতে কাজ হয় না, তখন এই নার্কো পরীক্ষার জন্য আবেদন করেন তদন্তকারীরা। নার্কো পরীক্ষায় অনেক সময় অভিযুক্তের বয়ানের অসঙ্গতিগুলো ধরতে পারেন তদন্তকারীরা। অনেক ক্ষেত্রে সত্যি সামনে এসেছে, আবার অনেক ক্ষেত্রেই এই পরীক্ষা সফল হয় না। ভারতের কিছু মামলা যেখানে নার্কো পরীক্ষা করানো হয়েছিল। 2003 সালে তেলগি স্ট্যাম্প পেপার স্ক্যামে অভিযুক্ত আব্দুল করিম তেলগির নার্কো পরীক্ষা করা হয়েছিল। 2007 সালে হায়দ্রাবাদ জোড়া বিস্ফোরণে অভিযুক্ত আব্দুল কালিম ও ইমরান খানের ওপর নার্কো পরীক্ষা হয়েছিল। তাতে খুব একটা সুফল মেলেনি বলেই জানা গিয়েছিল। 2005 সালে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স বিস্ফোরণের ঘটনায় সন্দেহভাজনদের নার্কো পরীক্ষা করিয়েও তেমন কোনো তথ্য পাননি তদন্তকারীরা। আবার 2008 সালে নয়ডায় আরুষি তলোয়ার হত্যা মামলায় তদন্তের সময় 3 সন্দেহভাজন নির্যাতিতার বাবা রাজেশ তলোয়ারের কর্মচারী কৃষ্ণ রাজকুমার এবং বিজয় মণ্ডলের ওপর নার্কো পরীক্ষা করা হয়েছিল। হাই প্রোফাইল কেসগুলোর মধ্যে 2010 সালে কুরলায় 9 বছরের একটি মেয়েকে ধর্ষণে অভিযুক্ত মোহাম্মদ আমেরি শেখের নার্কো পরীক্ষা করিয়েছিলেন তদন্তকারীরা। অপরাধীর বয়ানে বিস্তর অসঙ্গতি থাকার কারণে এই পরীক্ষা করানো হচ্ছিল। ওই পরীক্ষার পরে অপরাধীর বয়ান নিয়ে নতুন করে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যান অফিসাররা। 2012 সালে দিল্লির একটি হত্যাকাণ্ডেও নার্কো টেস্টের অনুমতি দিয়েছিল আদালত। সেটাও ছিল হাই প্রোফাইল কেস। দিল্লির ব্যবসায়ী অরুণ টিকুককে খুন করা হয়েছিল লেখান্ডওয়ালায়। অভিযুক্ত বিজয় পালান্ডের থেকে সত্যিটা বের করতে এই পরীক্ষা করেছিলেন তদন্তকারীরা। সর্বশেষ 2022 সালে শ্রদ্ধা ওয়াকার হত্যা মামলায় ধৃত শ্রদ্ধা লিভ ইন পার্টনার আফতাব আনসারিরও নার্কো পরীক্ষা করা হয়। narco analysis test নিয়ে দ্বিমত আছে। অনেকেই বলেন এই পরীক্ষা করা মানে জোর করে হিপনোটিক ড্রাগ দিয়ে অর্ধচেতন করে দেওয়া হয়, তারপর সেই অবস্থাতেই জাগিয়ে রেখে জেরা করার জন্য শরীর ঝাঁকানো, চড় থাপ্পড় মারা, শরীরে আঘাত করা সহ নানা রকম পদ্ধতি নিয়ে থাকেন তদন্তকারীরা। অবচেতনে থাকার সময় বলা কথাও যে সব সময় ঠিক হবে তাও নয়। তাই এই পরীক্ষা সত্যি সামনে আনার একমাত্র বৈজ্ঞানিক পদ্ধতি নয় বলে মনে করা হয়। আজ তবে এই পর্যন্তই। Ritam এক্সপ্লেনারের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। জয় হিন্দ।